তাদের প্রধান নেতা তো অক্টোবরে আসে জুলাই আসে সেপ্টেম্বরে আসে লাস্ট নভেম্বরে আসে আসে না আসি আসি বলে আর আসে না আসে না কেন পরিস্থিতি ভালো হইলে আসবে না কেন নিজের দলের সে মিটাইতে পারতেছে না ঘোষণা করছে দুইশো সাঁত্রিশটা আসন তার মধ্যে সিক্সটি পার্সেন্ট আসনেই এখন বিদ্রোহ চলছে পঞ্চাশটা আসনে তো প্রকাশ্যে তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে অগ্নি সংযোগ করছে আন্তকুন্দলে একজন আর একজনকে মেরে ফেলছে এই ঘটনাগুলো যেহেতু ঘটছে নেতার আদেশই শোনে না নেতা এখন তো সাইডটা আসনে ঘোষণা করে নাই ওই সাইডটা কনফ্লিক্টিং আসন এরপরে যে কি হবে সেটা তো আল্লাহ ভালো জানে যে নিজের দলকে রক্ষা করতে পারে না নিজের দলের শৃঙ্খলা ফিরাতে পারে না সে রাষ্ট্র গেলে রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে সে দেবে যার হাতে দলের তার দল নিরাপদ না দলের নেতৃত্ব যার হাতে নিরাপদ না সে এত বড় রাষ্ট্র কাঠামো পরিচালনারও অযোগ্য সুতরাং আগামীর বাংলাদেশ পরিচালনা করবে তারাই যারা সব দক্ষ এবং দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে তৈরি করেছে এই দেশটা তাদের হাতে নিরাপদ এটা হচ্ছে একেবারে জেরাক্স কপি এই যাদের হাতে এই দেশটা আসলেই নিরাপদ নয় এদের হাতে দেশ গেলে তারা সাদাবাজি করবে লুণ্ঠন করবে চিন্তাই করবে টাকা পাসার করবে সম্পদের পাহাড় করবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এই দেশটাকে অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাবে যদি নিজের লাশ বুঝে নিতে না চান তাহলে এখন সময় আছে জাগ্রত হওয়ার জনগণকে এখন আপনারা জাগ্রত করবেন জনগণের যে ওই লাইসেন্সটা একবার একবার সুযোগ দেন ভোট দেন কিন্তু এই ধানের শীষের ভোট এটা যে কতটা বিষে পরিণত হয়েছে সেটা জনগণ এখন হারে হারে টের পেয়েছে বলে জামাত ইসলামের পাঁচ পার্সেন্টও ভোট নাই তো পাঁচ পার্সেন্টও ও ভোট নাই এই দল নিয়ে এত টেনশন করার কি আছে নির্বাচনী প্রচারণা করতে গেলে হামলা করার দরকার কি তোমাদের তোমরা তো পঁচানব্বই পার্সেন্ট ভোট পেয়ে বসেই আস আবার বলে তোমাদের এত আমরা গুনি না তোমাদের তো পাঁচ পার্সেন্ট ভোটও নাই বলার দরকার কি তোমরা তো গোনোই না গোনে না কিন্তু ভিতরে ভিতরে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে পত্রিকায় আপনারা দেখেছেন এই ব্যাংক লুটের রানী বাংলাদেশে যখন ক্ষমতায় ছিল তখন ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে ব্যাংক খাত থেকে লুটপাট করছে এটাকে ব্যাড ডেপ বলা হয় এই ব্যাড ডেপ্ট যেগুলো এই ব্যাড ডেপ্টের যে পরিমাণ এটা হচ্ছে টোটাল আমাদের মানে ব্যাংকের যে সঞ্চয় সেই সঞ্চয়ের সাঁত্রিশ শতাংশ এটা হচ্ছে ঋণ খেলাপি অবস্থায় আছে আওয়ামী লীগের আমলে এই সংখ্যাটা দেখাতো চার লক্ষ চার লক্ষ কোটি টাকা দেখাতো কিন্তু সে বারবার হচ্ছে এই ঋণ খেলাপি যারা ছিল তাদেরকে রিশিডিউল করে দিত যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের সাথে যায় না রিশিডিউল করে করে দেখাতো যে না চার লক্ষ কোটি টাকা হচ্ছে ঋণ অবস্থায় আসে এটা খুব বেশি না খুব বেশি না বর্তমান গভর্নমেন্ট দেখিয়েছে যে না ওরকম রিশিডিউল করে করে বাংলাদেশের মানুষকে আর প্রতারিত করা যাবে না আসলেই অরিজিনাল যে ঋণ অবস্থায় আছে বাংলাদেশের ব্যাংকগুলো সেই ঋণ অবস্থায় মানুষের সামনে উপস্থাপন করতে হবে এই পরিস্থিতি যখন চলছে বাংলাদেশের ব্যাংকগুলো থেকে ঋণ পাচ্ছে না জনগণ আর ঋণ যখন পাচ্ছে না তখন আমানতদাররা শঙ্কিত হয়ে পড়ছে ঋণ পাচ্ছে না মানে বেসরকারি খাতে ইনভেস্টমেন্ট হচ্ছে না কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না এই দেশে অর্থনীতির চাকা সচালু হচ্ছে না সামগ্রিকভাবে একটা স্থবির অবস্থার মধ্যে দিয়ে দিনের পর দিন আমরা অতিবাহিত করতে চলেছি একটা স্থায়ী গভর্নমেন্ট যদি আসে এখানে নির্বাচিত একটা গভর্নমেন্ট যদি আসে তাহলে এই সিনারিও চেঞ্জ হবে কিন্তু আমরা সামনে একটা রাজনৈতিক দল যারা অনেক আগে খুব চিন্তা করে রাখছিল ক্ষমতায় এক সিটিয়ে তারা যাবে এখন আর ওই চিন্তাটা মনে হয় করে না মুখ শুষ্ক হয়ে গেছে চেহারার দিকে এখন আর তাকানো যায় না নেতাদের বলে জামাত ইসলামের পাঁচ পার্সেন্টও ভোট নাই তো পাঁচ পার্সেন্টও ভোট নাই এই দল নিয়ে এত টেনশন করার কি করার দরকার কি তোমাদের তোমরা তো পঁচানব্বই পার্সেন্ট ভোট পেয়ে বসেই আস আবার বলে তোমাদের এত আমরা গুনি না তোমাদের তো পাঁচ পার্সেন্ট ভোটও নাই তো এত বলার দরকার কি তোমরা তো গোনোই না গোনে না কিন্তু ভিতরে ভিতরে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে যখন তাদের কাছে সমীক্ষা হাতে আসে জনজোয়ার যখন দেখছে সাদাবাজির বিরুদ্ধে মানুষ যেভাবে জেগে উঠেছে এতে তাদের আগামী দিনের সরকার গঠনের যে দিবা স্বপ্ন তারা দেখত এই স্বপ্ন যে ভেঙে ইতিমধ্যে চুরমার হয়েছে এখন সারভাইভ ফর দ্য ফিটেস টিকে থাকার জন্য লড়াইয়ে নামছে তারা যে প্রধান বিরোধী দল যদি হইতে না পারি এইবারও তাহলে কেসমোটটা খারাপ হয়ে যাবে ওই জন্য একটু নেমে পড়ছে অবস্থা খুবই খারাপ সঙ্গীন গ্রাম অঞ্চলের মানুষগুলো নির্যাতিত নিষ্পেষিত মানুষেরা জুলাই আন্দোলনের রাস্তায় নেমেছিল জুলাই আন্দোলনে দেখেন মাত্র আড়াইশো ছাত্র জীবন দিয়েছে শহীদ হয়েছে অথচ চোদ্দশো মানুষ এখানে জীবন দিয়েছিল বাকি বারোশো মানুষ কোথায় এই বারোশো মানুষ কিন্তু দিনমজুর রিকশাওয়ালা খেটে খাওয়া মানুষ শ্রমিক ব্যবসায়ী শিল্প কলকারখানায় চাকরি করে এই মানুষগুলো তারাই জীবন দিয়েছে বেশি অর্থস এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল কোটা সংস্কার দিয়ে এই কোটা সংস্কারটা এটা ছিল একটা উসিনা। মানুষ যে পরিমাণে নিষ্পেষিত হয়েছে জুলুম নির্যাতনের শিকার হয়েছে যে পরিমানে লুটপাট করে সম্পদগুলো বেনিয়ারা এই দেশ থেকে দেশে পাচার করে দিয়েছে এর মানুষ আর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল এবং তার একটা পরিণতি মানুষ দেখেছে কিন্তু আমরা আওয়ামী লীগের যে পরিণতি সেই পরিণতি থেকে এই কয়েকদিন আগের রক্ত এখনো শুকায় নাই সেই পরিণতি থেকেও বর্তমানে যারা বৃহত্তর রাজনৈতিক দল বলে নিজেদেরকে দাবি করে তথাকথিত বৃহত্তর রাজনৈতিক দল এই রাজনৈতিক দলের শিক্ষা এখান থেকে হয় নাই তারা রাস্তাঘাট সব জায়গার চাঁদাবাজি এখন নিজেদের মতো করে করে নিচ্ছে কোটি কোটি টাকার মালিক হয়েছে তারা বলে মামলা সব উঠায় নিবে আমরা গ্রাম অঞ্চলে সব খোঁজখবর নিয়েছি ইতিমধ্যে তালিকা টালিকা আমরা করেছি যে কি পরিমাণে মামলা বাণিজ্য তোমরা করছো আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে প্রশাসনের সাথে যোগ করে কোটি কোটি টাকার মামলা বাণিজ্য করে এরপরে এখন মামলা বাণিজ্য করা শেষ গাড়ি বাড়ি হয়ে গিয়েছে আঙুল ফুলে কলা গাছ যে কলা দিয়ে ভাত খাইতে পারতো না সে এখন শিং মাছ দিয়ে ভাত খাচ্ছে পরিস্থিতি যখন এমন পর্যায়ে চলে গেছে তখন এসে এখন ক্ষমতায় যাওয়ার জন্য ভোট লাগবে এখন সব মামলা উজ্জ করে নিয়ে যাবে মামলা বাণিজ্য করা শেষ এখন সব মামলা উজ্জ করে নিয়ে যাবা মামলা বাণিজ্য কারা কিভাবে করছো এগুলো জনগণ তোমাদের কাছ থেকে পাই টু পাই হিসাব নেবে ইনশাল্লাহ পরিস্থিতি এখন নাজুক অবস্থা দেখে এখন অনেকে বলা শুরু করছে এটা আমাদের অনেক দিন আসতি না ক্ষমতায় আমরা এই কমিটমেন্ট সেই কমিটমেন্ট দিচ্ছি এরা মুখ ফুটে একবারও বলে না সাদাবাজের বিরুদ্ধে আমাদের আন্দোলন বলবে না কারণ এরা সাদাবাজি এরা দর্শক এরা নিজেদের কর্মীদেরকে হত্যা করছে দুইশোর অধিক কর্মীকে ইতিমধ্যে তারা হত্যা করে ফেলছে নিজেদের দান্ত কোন্দলে তারা এভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটিয়েছে সুতরাং তাদের কাছে এই দেশ নিরাপদ নয় দেশের অর্থনৈতিক যে অস্থিতিশীল অবস্থা বিরাজমান রয়েছে এই অবস্থায় যদি আর একটা হিংস্র দানব এই অর্থ এই প্রাণীরা যদি আবার ক্ষমতায় আসে তাহলে এই দেশটার অবস্থা আবার নাজুক পরিস্থিতির দিকে তারা নিয়ে যাবে একটা কৃত্রিম সংকট তৈরি হবে মুদ্রায় স্মৃতি হবে এখানে যে বেকারত্বের পরিমাণ এখন প্রায় চল্লিশ লক্ষের কাছে বেকার রয়েছে এই বেকারত্ব সমস্যা সংকট দূর হবে না সিন্ডিকেট করে করে প্রত্যেকটা জায়গায় মাঠ ঘাট বাজার বন্দর বিমানবন্দর থেকে শুরু করে সব জায়গাগুলো তারা যেভাবে দখল করে রাখছে এই সিন্ডিকেট যদি ভাঙা না যায় এই দেশ কখনো স্থিতিশীল অবস্থার দিকে যাবে না তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতেও ছাড় দেবে না কারণ আওয়ামী নিষিদ্ধের ক্ষেত্রে তাদের অবস্থান আপনারা দেখেছেন এই জাতি দেখেছে তারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না তারা সংস্কার চায় না তারা গণভোট চায় না তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে তাহলে তারা আসলে চায় কি তাদের একটাই শুধু ইন্টেনশন সাত তারিখে সাথে জুলাইয়ে যখন আন্দোলন মানে ছত্রিশে জুলাইয়ের পরে দুই দিন পরেই তারা একটা সমাবেশ ডাকলো পাশে সাতই আগস্ট সেখানে এসে তারা দাবি করছে যে আমাদের নির্বাচন দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকারকে ক্ষমতায় বসানো হবে বসাতে হবে নির্বাচন চাই অথচ তখন কোনো গভর্নমেন্ট নাই কিছু নাই তারা নির্বাচন চায় তো গভর্নমেন্ট নাই কার কাছে তুমি নির্বাচন চাইলা ওই সময় তাদের মাথায় কোনো সংস্কার নাই তাদের মাথায় গণহত্যা হয়েছে তার বিচারের চিন্তা তাদের মাথায় নাই আওয়ামী ফেসিবাদ যে ধরনের অপকর্মগুলো করেছে তার গিয়ে তাদের তাদের স্টেটমেন্ট নাই ধ্যানে খেলে একটাই যে এতদিন খেতে পারি নাই এখন সময় আসছে দ্রুত আমাদের খাবার জন্য একটা লাইসেন্স দিয়ে দাও লাইসেন্সের খোঁজে এখন ঘুরে বেড়াচ্ছে জনগণের দোরগোড়ায় যে ওই লাইসেন্সটা চাচ্ছে একবার সুযোগ দেন একবার ধানের শীষের মার্কায় ভোট দেন কিন্তু এই ধানের শীষের ভোট এটা যে কতটা বিষে পরিণত হয়েছে সেটা জনগণ এখন হারে হারে টের পেয়েছে কোনো সেন্টিমেন্টে এখন আর কাজ হবে না গ্রাম অঞ্চলের মানুষগুলো এখন জেগে উঠেছে এখন আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে এই মানুষগুলোর কাছে কাছে গিয়ে কর্ণকুহরে এটা একটু পৌঁছানো এটা হচ্ছে একেবারে জেরক্স কপি এই যাদের হাতে এই দেশটা আসলেই নিরাপদ নয় এদের হাতে দেশ গেলে তারা সাদাবাজি করবে লুণ্ঠন করবে চিন্তাই করবে টাকা পাসার করবে সম্পদের পাহাড় করবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এই দেশটাকে অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাবে যদি নিজের লাশ বুঝে নিতে না চান তাহলে এখন সময় আছে জাগ্রত হওয়ার জনগণকে এখন আপনারা জাগ্রত করবেন আমার অনুরোধ বাগেরহাটের যে আসনটি আমাদের চার আসন এটা অত্যাধিক সম্ভাবনাময় একটা আসন আলহামদুলিল্লাহ এর পূর্বেও এই এই জায়গায় আমাদের শক্তিশালী অবস্থান ছিল সুতরাং সামনের নির্বাচনে এই আসন যদি আমাদের হেয়ালি পনার কারণে কোনো দুর্বলতা দেখা দেয় তাহলে এর দায় দায়িত্ব কিন্তু আমাদেরকেই নিতে হবে জনগণ ফিটেস্ট আছে ফিট আছে জনগণের কাছে এখন যেতে হবে নিজেদের যে ঐক্যবদ্ধ প্রয়াস এগুলোকে কাজে লাগাতে হবে পকেটকে এখন উজার করতে হবে দান করতে হবে দিতে হবে সংগঠন তো আপনার আমার টাকা ছাড়া চলবে না সুতরাং নিজের আয়ের জায়গায় যদি এখন টাকা চাওয়া হয় আর এখন হিসাব কিতাব করতে থাকেন তাহলে সামনের দিনটা চালানো খুব কঠিন হবে নির্বাচন পরিচালনার জন্য তো প্রচুর খরচ জামাত ইসলামী সংগঠনের পক্ষ থেকে কয় টাকাই বার দিবে প্রার্থীকে আর এই টাকা দিয়ে আসলেই নির্বাচন চালানো অনেক কঠিন কাজ আশা করি আপনারা ঢাকায় যারা রয়েছেন এই জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন প্রতিনিয়ত অন্তত এক একজন দশজন বিশজনকে করে করে একটু ফোন দিয়ে পার্সোনালি কন্ট্যাক্ট করে যদি এখন সুযোগ আপনারা তৈরি করতে পারেন কনভিন্স করে ফেলবেন আত্মীয় স্বজনের সাথে কথা বলে বন্ধু বান্ধবের সাথে কথা বলে এলাকার মানুষদের সাথে কথা বলে আপনি ঢাকায় থাকেন এই জন্য আপনার রেসপন্সিবিলিটি নাই এইটা মনে করার কোনো কারণ নাই নিজ নিজ জায়গা থেকে একেবারে রুটিন করে করে ধরে ধরে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা যেখানে আস কনভিন্স করা বোঝানোর চেষ্টা করা গণভোটের ব্যাপারে অ্যালার্ট করা গণভোট আর সঙ্গে গণভোট আর হচ্ছে জাতীয় নির্বাচন তারা একদিনে চাইছে এর একটা ইন্টেনশন আস অধিকাংশ মানুষ গণভোট সম্বন্ধে জানে না আমরা বলেছিলাম এই এই যে নির্বাচন কমিশন যারা রয়েছে এই নির্বাচন কমিশন অজ্ঞ এবং অনভিজ্ঞ একটা নির্বাচন কমিশন তাদের অধীনে কোনো নির্বাচন হয় নাই এত বড় একটা শিফটিং হবে বাংলাদেশে পরপর তিনবার কোনো ইলেকশন হয় নাই এরপরে এসে এখন একটা গণতান্ত্রিক পরিবেশে একটা নতুন ইলেকশন শুরু হতে যাচ্ছে ত্রয়োদশিক সংসদ ইলেকশনের পূর্বেই আমাদের দাবি ছিল উপজেলা পরিষদের ইলেকশন দিয়ে একটু টেস্ট করা হোক ইউনিয়ন পরিষদের ইলেকশন দিয়ে এই সরকার ফিট আছে কিনা লোকাল লেভেলকে কন্ট্রোল করতে পারবে কিনা তার একটা টেস্ট করা হোক এটা শোনে নাই এরপরে বলা হয়েছে গণভোট দেন গণভোটের মাধ্যমে প্রাথমিক পর্যায়ে আপনারাও একটু প্রস্তুতি নিতে পারলেন গণভোট কি কারণে হচ্ছে জনগণের কাছে এই কাউন্সিলিংটা আমরা করতে পারবো কিন্তু বিএমপি এটা চায় না গণভোট যদি একদিনে হয় তাহলে মানুষ আসলে কোনটায় ভোট দিবে কোন দিকে ফোকাসিং করবে প্রচার প্রচারণা কে কোভা কি মানে কিভাবে করবে এটা নিয়ে সবাই কনফিউশন অবস্থার ভিতরে থাকবে জনগণ সেখানে সঠিকভাবে তাদের রায় দিতে পারবে না তাদেরকে কাউন্সিলিং করে বোঝানো সম্ভব বিএমপি বিএনপি এ কারণেই গণভোটটা একই দিনে চেয়েছে যে তাদের যত শক্তি আছে ওই শক্তি সব একদিনেই তারা ব্যয় করবে এর আগে গণভোট যদি হয় ওইখানে তো তারা অস্থিতিশীল অবস্থা তৈরি করতে পারবে না তাহলে জাতীয় ইলেকশনে এর একটা বিশাল প্রভাব পড়বে এজন্য যা করার সব প্রস্তুতি তারা এখন নিয়ে ফেলছে এবং প্রত্যেকটা আসনে সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করা প্রচুর পরিমাণে পত্রিকাগুলোতে আপনারা দেখছেন লিড নিউজগুলো হচ্ছে প্রচুর পরিমাণে অস্ত্র ঢুকছে অস্ত্রগুলো কাদের কাছে প্রশাসনকে আমরা নির্বিকার দেখছি প্রশাসনের যে বদলি পুলিশের বিভিন্ন জায়গায় যে বদলি পদায়নগুলো এগুলো একটা রাজনৈতিক দলের প্রচ্ছন্ন মদদে সংগঠিত হচ্ছে তারা যে কাজগুলো করছে এগুলো খুবই ভয়ঙ্কর অস্ত্রের সরাসরি আওয়ামী লীগ চলে গেছে অস্ত্র নিয়ে তো আর বিদেশে চলে যেতে পারে নাই সব লুকায় আছে বাগেরহাটের লোক ঢাকায় আছে ঢাকার লোক যে চিটাগাং কোনাও না কোথাও না কোথাও তো আসে অস্ত্রের যে মজুদগুলো ছিল এগুলো তো ব্যবহার করতে হবে কাদের ব্যবহার করবে কাদের কাছে যারা আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য এখন টেক ওভার করছে দেখাশোনা করছে যারা আওয়ামী লীগের রিজারাদারি নিছে যারা আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় সাদাবাজির সকল সত্য বুঝে নিয়েছে এখন তাদের কাছেই তো এই জিনিসগুলো ট্রান্সফরমেশন হচ্ছে এটা তো আমরা পাবনাই কিছু গতকালকে এই ঘটনাটা দেখলাম তারা এই অস্ত্রবাজির মোহরা দিয়ে জনগণের অধিকারকে ভুলণ্ঠিত করার জন্য আবার সন্ত্রাসী স্টাইলে সেই প্রচেষ্টা তারা অব্যাহত রাখছে এখন আমাদেরকে প্রত্যেকটা কেন্দ্র পাহারা দেওয়ার জন্য সচেষ্ট হতে হবে শক্তিমত্তা যার থাকবে সেই আসলে আলটিমেটলি তার ভোটগুলো গুনে নিয়ে আসতে পারবে অন্যথায় তারা ব্যালট চুরি করার জন্য পাগল পারা হয়ে আছে তারা বুঝতে পারছে আর দুই মাস গেলে দেখবেন আমার মনে হয় যে বলবে যে না আমরা ভোট টোট চাই না এখন আলুর দাম অনেক বেশি পেঁয়াজের রক্ষণাগারের জন্য কৃষকের টাকা পয়সা দেওয়া প্রয়োজন সব মিলে এখন ইলেকশন টিলেকশন না এক দুই বছর পরে দাও অবস্থা তো সঙ্গীন খারাপ অবস্থা না তাদের প্রধান নেতা তো অক্টোবরে আসে জুলাইয়ে আসে সেপ্টেম্বরে আসে লাস্ট নভেম্বরে আসে আসে না আসি আসি বলে আর আসে না আসে না কেন পরিস্থিতি ভালো হইলে আসবে না কেন নিজের দলের আন্তঃ সে মিটাইতে পারতেছে না ঘোষণা করছে দুইশো টা আসন তার মধ্যে পার্সেন্ট আসনে এখন বিদ্রোহ চলছে পঞ্চাশটা আসনে তো প্রকাশ্যে তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে অগ্নি সংযোগ করছে আন্তঃকলে একজন আরেকজনকে মেরে ফেলছে এই ঘটনাগুলো যেহেতু ঘটছে নেতার আদেশই শোনে না নেতা এখনো তো ষাটটা আসনে ঘোষণা করে না ওই সাইডটা কনফ্লিক্টিং আসন এরপরে যে কি হবে সেটা তো আল্লাহ ভালো জানে যে নিজের দলকে রক্ষা করতে পারে না নিজের দলের শৃঙ্খলা ফিরাতে পারে না সে গেলে রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে সে যার যার হাতে হাতে দলের দলের দল নিরাপদ নিরাপদ না না নেতৃত্ব এত বড় রাষ্ট্র কাঠামো পরিচালনারও অযোগ্য সুতরাং আগামীর বাংলাদেশ পরিচালনা করবে তারাই যারা সব দক্ষ এবং দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে তৈরি করেছে এই দেশটা তাদের হাতে নিরাপদ এজন্য আগামী দিনে দাড়ি পাল্লার এই জয়গান আমাদেরকে প্রত্যেকটা কর্ণকুহরে পৌঁছে দিতে হয় একটু ভালো একটা বিপ্লবের উদ মানে আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এই সম্ভাবনা যেন আমাদের দুর্বলতার কারণে হেলায় আমরা কাটিয়ে না দেই প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে অর্থ দিয়ে সামর্থ্য দিয়ে যোগ্যতা দিয়ে মেধা দিয়ে আমরা একটু কাজ করার জন্য চেষ্টা করব সর্বোচ্চটুকু উজার করে দিয়ে কাজ করব ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সহযোগিতা করবেন আল্লাহ রবুল আলমিনের কাছে সেইটা তৌফিক কামনা করছি বাগেরাটের এই আসনের জন্য আল্লাহ রবুল আলমিনের কাছে একান্তভাবে দোয়া করি আল্লাহ রবুল আলমিন আমাদের এই রক্তে সিক্ত জমিন এখানে অনেক রক্ত ঝরেছে অনেক দায়িত্বশীলের রক্ত ঝরেছে এখানে আল্লাহ আল্লাহরবুল আলমিন সেই রক্তের বদলা ইনশাল্লাহ আমাদেরকে দিবেন এই জমিন আমাদেরকে অক্ষ করবেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন কবুল করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত